And that <laughs> is a world-class save.
Football বিশ্বের গোলরক্ষকদের মধ্যে সেরা সময় কাটাচ্ছেন আর্জেন্টাইন তারকা এমিলিয়ানো মার্টিনেজ। টানা দুই মৌসুমে ব্যালন ডিওরের মঞ্চে ইয়াসিন ট্রফি জিতেছেন তিনি। একদিন আগেই জিতেছেন ফিফা the best গোলরক্ষকের পুরস্কারও, যা মাঠের পারফরমেন্সে দলের হয়ে তার ভূমিকা কেমন তার উৎকৃষ্ট উদাহরণ। এরই মাঝে তাকে গ্লাভস জোড়া কবে তুলে রাখবেন এমন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে মার্টিনেজকে। বুধবার 18 ডিসেম্বর 2022 বিশ্বকাপ জয়ের দ্বিতীয় বছর পূর্ণ হয়েছে আর্জেন্টিনার। সে উপলক্ষে আলবিসেলেস্তে ফুটবল ফেডারেশন বিশ্বকাপ জয়ী দলের সদস্যদের সাক্ষাৎকার নিয়েছে। এএফএ প্রকাশিত ভিডিওতে 2026 বিশ্বকাপ জিতলে নিজের গ্লাভস জোড়া তুলে রাখার প্রতিজ্ঞা করেছেন এমি মার্টিনেজ। আর্জেন্টিনা ফেডারেশনের আয়োজিত ফুটবল টক এ মার্টিনেজ ছাড়াও অংশ নিয়েছেন Enzo Fernandez, Alexis Mac Allister, Gonzalo Montiel ও লাউতারো মার্টিনেজ, যেখানে তারা কাতার বিশ্বকাপে শিরোপা জয়ের পথে নিজেদের স্মরণীয় মুহূর্তগুলো একে একে বর্ণনা করেন। এক পর্যায়ে এমি মার্টিনেজ অবসরের প্রতিজ্ঞা করে বেশ চমকে দিয়েছেন সবাইকে। আর্জেন্টিনার এই বিশ্বকাপ জয়ী গোলরক্ষক বলেন, এমন কোনো জাতীয় দল আছে যারা পরপর দুবার বিশ্বকাপ জিতেছে? যদি আমি আর্জেন্টিনার হয়ে দুবার বিশ্বকাপ জিততে পারি, অবসর নিয়ে নেব। আমি প্রতিজ্ঞা করছি, তোমাদের আজই বলে দিলাম, আমি সেই বিশ্বকাপের পরই অবসর নেব। পরক্ষণেই আবার মজার ছলে এমিলিয়ানো হেসে বলেন, আমি মাত্র 32 বছর বয়সে আছি। বিশ্বকাপ যখন আসবে তখন সেটি হবে 33, অর্থাৎ যথেষ্ট তরুণও থাকবো তখনও। News desk, MS Sports.